এক কথায় যদি বলি আমি, এই মুহূর্তে বাংলাদেশ চলিতেছে সার্কাস। আওয়ামী লীগ নিজেই তো অবাঞ্ছিত ঘোষণা করেছে এই সরকারকে বা এই দেশকে।
নিলোফার চৌধুরী মনি, বারবার আমরা দেখেছি আওয়ামী লীগের আগেও দুবার নিষিদ্ধ করা হয়েছে এবং তারপরেও কিন্তু তারা ফিরে এসেছে। এবং বাংলাদেশের অতীত ইতিহাসের দিকেও যদি আমরা তাকাই, যে রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করার চেষ্টা করা হয়েছে তারা কোনো না কোনোভাবে তাদের শক্তি টিকিয়ে থেকে আসলে সেই শক্তি আবারও দেখিয়েছে। কি মনে করছেন আওয়ামী লীগও আসলে আবারও সেই শক্তি দেখাতে কোনো ধরনের ঝটিকা মিছিল কিংবা যে ধরনের সন্ত্রাসী কার্যক্রমের সম্ভাবনার কথা আমরা বলছি বা যে শঙ্কাগুলোর কথা আমরা ভাবছি সেরকম আরো বড় আকারে ঘটতে যাবে কি?
এক কথায় যদি বলি আমি, এই মুহূর্তে বাংলাদেশ চলিতেছে সার্কাস। সার্কাসের বাইরে আমি কিছুই দেখছি না। আওয়ামী লীগ এর আগে দুইবার নিষিদ্ধ হয়েছে। আওয়ামী লীগ যাওয়ার আগে, আওয়ামী লীগ এই পতনের আগে আগের দিন পর্যন্ত জামাতকে নিষিদ্ধ করেছে। তো জামাতের কি ডাবল প্রমোশন হয় নাই তাতে? আমরা এখন যা দেখছি, জামাত সব জায়গায় লোক নিয়োগ করছে, জামাত যা বলছে ওটাই করছে, হচ্ছে, তো এতে ডাবল প্রমোশন হয়েছে। আওয়ামী লীগ আগে দুইবার নিষিদ্ধ হয়েছে, সেটার প্রতিফলন তারা পায় নাই, সিম্প্যাথি পায় নাই। আমি তো মনে করি যারা এটা করলো তারা আওয়ামী লীগকে একরকমভাবে পুনর্বাসন করার জন্যই করলো। তারা তো আওয়ামী লীগকে বিতাড়িত করে নাই। যে আওয়ামী লীগ বাইরে যেতে চায় তাকে যাওয়ার সুবিধা করে দিয়েছে। একের পর এক প্রায় 600, 700, 800 এরকম যে কোথাও ছিল তারা, সেইখান থেকে আস্তে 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 তাদেরকে আস্তে আস্তে সুবিধা করে দিয়েছে বাইরে চলে যাওয়ার জন্য। এমনও আছে, আপনাদের টেলিভিশনের মাধ্যমে দেখেছি যে অ্যারেস্ট হয়েছে বিমানবন্দরে, পরের দুই দিন একদিন পরেই দেখি যে বিদেশে সে হয় কোনো শপিং সেন্টারে আছে, না হয় কোথাও মিটিং করছে, না হয় ইফতার পার্টি করছে, এইসব আমরা দেখেছি। এটা নতুন কিছু না। এবং আওয়ামী লীগের কোনো বিচার হয়েছে? ডেভিল হান্ট বলে যেটা করেছে সেইখানে কয়টা বড় আওয়ামী লীগ অ্যারেস্ট হয়েছে? সব তো নাতিপুতি আওয়ামী লীগ অ্যারেস্ট হয়েছে। এখন যেটা করলো, এটা আমার তো মনে হয় যে ওই ওখানে ধোঁয়া, সুতরাং ওখানে আগুন। এই ঘটনাটা যা ছিল তাই আছে। আওয়ামী লীগ নিজেই তো অবাঞ্ছিত ঘোষণা করেছে এই সরকারকে বা এই দেশকে, তাই তো আসে না। আপনি তাদেরকে কি আপনি তাদের অবাঞ্ছিত করবেন, তাদের নিষিদ্ধ করবেন? আপনি কোথায় নিষিদ্ধ করলেন? ওইখানে বলা আছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো। আওয়ামী লীগ তো নিজেই আসে না। আপনি দেখেন এখন নমিনেশন দেন, আওয়ামী লীগের ডাকেন, আওয়ামী লীগের পাবেন প্রথম কাতারে আওয়ামী লীগ, দ্বিতীয় কাতারে আওয়ামী লীগ।
কিন্তু তারা নানানভাবে প্রতিবন্ধকতা তো তৈরি করার চেষ্টা করছেন, জনমনে আতঙ্ক সৃষ্টি করেছেন, নানানভাবে আসলে তারা রাজনৈতিক কার্যক্রম করবার চেষ্টা করছেন।
কে আতঙ্ক সৃষ্টি করেছেন? কে? আওয়ামী লীগ।
জি।
আওয়ামী লীগ একটা হরতাল ডেকেছে এক দুই দিন, হরতাল ডেকে তারা কি নেমেছিল? হঠাৎ একটা মিছিলের মতো করেছে, জঙ্গি মিছিলের মতো, বা ওই যে কি বলে হঠাৎ মিছিল কোনো জায়গায়। এর আগে কি এটা হয় নাই?
যে প্রজ্ঞাপনে এই শব্দগুলো খুব সুস্পষ্টভাবে লেখা আছে,
জামাত করে নাই, বিএনপি করে নাই? কি কি প্রজ্ঞাপনে লিখে আছে?
আর যে প্রজ্ঞাপনটি জারি হয়েছে তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে গিয়ে।
এখন করতে পারবে না, এখন করতে পারবে না, আটকাতে পারবে। অন্য কোনো ব্যানারে যদি করে আপনি কি করবেন?
ধরেন ওর ব্যানারের মধ্যে আওয়ামী লীগ লেখা থাকলো না, ওই মানুষগুলোই থাকলো, আপনি কি করবেন? জনগণের কি এটার উপর নিষেধাজ্ঞা আছে? এইখানে আমার মনে হয় যে এইখানে একটা বিরাট বড় শুভঙ্করের ফাঁকি আছে। অন্য কোনোভাবে রাষ্ট্রীয় তরফ থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে প্রবাহিত করার জন্য এই ঘটনাগুলো ঘটছে। আপনি দেখেন কি হলো, চট্টগ্রামের মানবিক করিডোরের জন্য আপনার কে বলল, যিনি কূটনৈতিক, যিনি হলো পররাষ্ট্র উপদেষ্টা, উনি বললেন যে দিয়ে দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তার চেয়ে নিশ্চয়ই বড় না, সংশ্লিষ্টও না, সে বললেন দেওয়া হয় নাই। তারপরে প্রতিরক্ষা আপনার উপদেষ্টা, উনি দুইটার মাঝখানে থাকলেন, হ্যাঁ না এর মধ্যে। তো এরপরে কি হলো, আমরা শুনি যে বন্দর নাই, আমরা শুনি যে আপনার কোথায় রোহিঙ্গা যাবে তা না, আরো উল্টা আসতেছে। আমরা সেন্ট মার্টিন দেখি আমাদের বন্ধ, আমাদের জন্য যাতায়াত ব্যবস্থা নাই। এই সব এটা কোনো আপনার ইলেকটেড সরকারও পারে না, তাদেরকেও সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে বসে করতে হয়। আপনি দেখেন শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন তখন ভারত কি করেছে, তড়িঘড়ি করে কিন্তু সংসদে সব দলকে ডেকেছে, সব দলে ডেকে কিন্তু ম্যান্ডেট নিয়ে শেখ হাসিনাকে রেখেছে। অথচ এই পাশের দেশ এবং শেখ হাসিনাকে চিনে না ওই দেশে, তাদের মনে করে না খুব কম লোক আছে, তারপরেও কিন্তু একটা আইন এটাকে বলে, সিস্টেম এটাকে বলে। তো তারা কিন্তু গণতান্ত্রিক, তারা কিন্তু ভোটের সরকার, তারপরেও করেছে। আপনার এই সরকার কি করেছে, এত বড় ট্রানজিট, অত বড় করিডোর, করিডোর কেন যাবে? করিডোর পৃথিবীতে যে দেশগুলোতে করিডোর মানবিকভাবে দেওয়া হয়েছে তাদের কি সমস্যা কারো চেয়ে কম হয়েছে না বেশি হয়েছে?
জি, অর্থাৎ আরো নানান কিছুর আশঙ্কা আছে এই।
তাদের এই আশঙ্কা, এটাকে অন্য খাতে প্রবাহিত করার জন্য আমরা রাষ্ট্রপতির নাটক দেখলাম।
জি।
রাষ্ট্রপতির নাটক দেখার পরে আমরা হঠাৎ করে দেখলাম যে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ কিসের করতে হবে? আপনার রোড টু কি, Jamuna to Shahbag, Shahbag to Jamuna.